নমস্কার বন্ধুরা, kolkata land sale সকলকেই স্বাগত। আজ আপনাদের জন্য খুব কম দামে রোডের পাশে সুন্দর একটি জমি নিয়ে হাজির হলাম। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের জানিয়ে রাখি, যারা কম দামে জমি ও বাড়ির খোঁজ করছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন জমি ও বাড়ির খোঁজ পেতে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি বেশি দেরি না করে শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য একদম খুব কম পরিমাণে জমি রয়েছে। আর জমিটি একদম এই যে রোডটি দেখছেন, পুরো এই রোডের পাশে রয়েছে। আপনাদের আগে রোডটি বলে দিই, এই রোডটি টানা উত্তর ভাগ পর্যন্ত গিয়েছে। আর এই যে রোডের পাশে রয়েছে জমি, এই যে রোড আর রোডের পাশে রয়েছে এটা জমি, এটা 3 কাঠা জমি রয়েছে। আর এই রোডটি আবার উল্টো সাইডে চাম্পাহাটি পর্যন্ত গিয়েছে। এখান থেকে চাম্পাহাটি স্টেশন রয়েছে 2 থেকে 3 কিলোমিটারের মধ্যে। আর একদম এই রোডের পাশেই রয়েছে জমিটি। আপনারা দেখতে পাচ্ছেন পুরো রোডের পুরো সামনের ফ্রন্টে রয়েছে জমিটির। ফ্রন্ট আপনাদের বলে দিই, এই এখান থেকে ফ্রন্টটি শুরু হচ্ছে, শুরু করে টানা টানা এই পর্যন্ত গিয়ে ফ্রন্টটি শেষ হচ্ছে। আপনারা বুঝতে পারছেন এই যে বাড়ির ঘরটি রয়েছে, এই ঘরের এই পর্যন্ত গিয়ে ফ্রন্টটি শেষ হচ্ছে। একদম পুরো সামনের ফ্রন্টেই পুরো জমিটি রয়েছে। আর জমিটির পরিমাণ 3 কাঠা, খুব কম পরিমাণ জমি রয়েছে। আর জমিটি আপনারা দেখতেই পাচ্ছেন, এটি কিন্তু উঁচু ডাঙা জমি রয়েছে। আপনারা দেখলে বুঝতেই পারবেন, এই যে গাছপালা রয়েছে দেখতে পাচ্ছেন, পুরো ডাঙা জমি। আর এটা হচ্ছে এই সাইডে রয়েছে নিচু জমি। আপনাদের দেখতে পাচ্ছেন পুরো একদম ডাঙা জমি রয়েছে। আপনাদের খুব মাটি ফেলতে লাগবে না, কিচ্ছু লাগবে না, ডাইরেক্ট আসবেন। আপনি যদি ঘর করতে চান ঘর করবেন, যদি আপনি যে কোনো কিছু করতে পারেন, দোকান করতে পারেন। এই পাশে যেমন দোকান রয়েছে, ঠিক আছে, এটা পাশে দোকান রয়েছে। আর আপনার আশেপাশের পরিবেশ বলতে দেখতে পাচ্ছেন এই সামনে ঘর বাড়িও রয়েছে। ইলেকট্রিক কিন্তু পোস্ট কিন্তু সামনেই রয়েছে, একদম পুরো একদম রাস্তার পাশেই কিন্তু ইলেকট্রিক লাইন রয়েছে। তাছাড়া স্কুল রয়েছে, আপনাদের একটু সামনে এগিয়ে গিয়ে দেখায়, আর দেখালে বুঝতেই পারবেন।
দেখতেই পাচ্ছেন এই হচ্ছে সামনে, এটা সামনে স্কুল রয়েছে, এই যে সামনে স্কুল রয়েছে, এটি হচ্ছে ইংলিশ মিডিয়াম স্কুল, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে ঘরবাড়ি রয়েছে, একদম খুব সুন্দর পরিবেশে আর প্রকৃতির কিন্তু মাঝে রয়েছে, প্রকৃতির মাঝে খুব সুন্দর একটি জায়গা রয়েছে। জায়গার পরিমাণও খুব কম, 3 কাঠা, জায়গাটির পরিমাণ 3 কাঠা, আর দামও খুব কম রয়েছে। আপনাদের ভিডিও শেষে জমির দাম আপনাদের জানিয়ে দেওয়া হবে। তবে কিন্তু এখানে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি যে দামটি আপনাদের জানানো হবে সেটি কিন্তু ফিক্সড প্রাইসে রাখা হবে, ঠিক আছে। কারণ এই 3 কাঠা জমি সামনের ফ্রন্ট পাচ্ছেন আপনি, জমিতে সে ঘর করুন, দোকান করুন, যাই করুন, একদম প্রপার জায়গায় আপনারা একদম সামনের ফ্রন্টে জমি পাবেন। আর ডাঙা জমি রয়েছে। আশা করছি জমিটি এবং আমাদের ভিডিওটিও আপনাদের পছন্দ হয়েছে।
এবারে আসুন এই জমির দামটি জেনে নেওয়া যাক। আপনারা এই যে জমিটি দেখছেন, এই জমিটির দাম রাখা হয়েছে প্রতি কাঠা 2,30,000 টাকা। তাহলে দেরি কেন? যদি এই জমিটি আপনাদের পছন্দ হয় তাহলে ভিডিও দেওয়া নাম্বারে ফোন করুন এবং এমনই কম দামে জমির খোঁজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজ তবে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।